আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, শেষ পর্যন্ত দেখুন। এই দেখেন আশেপাশের যে চর এলাকাগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে না? এইটা আমার ফার্স্ট বলেও যদি একটু খারাপও হয় কেউ মাইন্ডে নেবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য এত কষ্ট করে আমার ভিডিওটা বানানো। আপনারা যদি এই ভিডিওটা যদি এইরকম ভিডিও যদি না দেখতেন তাহলে কিন্তু আমি বানাতাম না, কারণ আপনাদের জন্য সব পরিশ্রমে আপনাদের জন্য। আর আরেকটা বিষয় বলে রাখি, কেউ ভিডিওটি স্কিপ করবা না, সুন্দর করে একটা কমেন্ট করবা। কমেন্ট করলে আমি এইরকম ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো, এর চাইতে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারবো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে এর চাইতে আরও ভালো ভালো ভিডিও আসবে। আর যদি আমাকে ধরেন আপনারা সাপোর্ট করলেন না তাহলে তো আর ভিডিও আসবে না, কারণ আমার মন মাইন্ড ভালো লাগবে না, আর ভিডিও বানাতেও মন চাবে না। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন অসাধারণ ভিডিও বানাবো। আর আজকে ভাইকে নিয়ে গেছিলাম, ওই যে ভাই একটু অসুস্থ তো এই জন্য ভাইয়ের ওষুধ আনতে গেছিলাম। এই যে সামনে দুটো বকরি পড়ে গেল হঠাৎ, বকরি দুটো কিন্তু সুন্দর করে গেল। ওই দেখেন মোটরসাইকেলটা স্পিডে চলে যাচ্ছে, অনেক ভালো লাগলো। আর গাইস সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য। এই দেখেন এখানে জাহাজটা কতদিন হলো রাখছে কাজের জন্য, এখনো কাজে ধরায়নি। এই সামনে মাস থেকে নাকি এখানে কাজ চলবে, আর কাজটা চলুক, আমাদেরও রাস্তাটা পাকা হবে, নদীটাও অনেক ক্লিন হবে। ধন্যবাদ লোককে এই পর্যন্ত।
Al biraz da sen oyalan.